দেশের খবরে আপনাদের স্বাগত, আমি শুভ্র রয়েছি সঙ্গে। শুরুতেই দেখে নেব হেডলাইন্স। মুসলিম মুক্ত ভারত চাইল বিজেপি। অসমে বিতর্কিত ভিডিও নিন্দা কংগ্রেস মিমের, অনুপ্রবেশকারীদের ফের নিশানা হিমন্ত বিশ্ব শর্মার। জন্মদিনে মোদির মুখে অপারেশন সিঁদুর, পাকিস্তানকে হুঁশিয়ারি, স্বদেশি পণ্য কেনায় জোর, একশো চল্লিশ কোটি ভারতবাসীর প্রশংসা, সন্ত্রাসবাদীদের নিশানা প্রধানমন্ত্রীর। ডিসেম্বরে সম্ভবত দেশ জুড়ে এসআইআর, বিহার ভোটের পরই ঘোষণা, বিধানসভা নির্বাচনে ভোট চুরিতে সরব কংগ্রেস, চব্বিশে সেপ্টেম্বর পাটনায় ওয়ার্কিং কমিটির বৈঠক। মেঘভাঙা বৃষ্টি উত্তরাখণ্ড হিমাচল প্রদেশে, মৃত বহু, নিখোঁজ ষোলো, বাড়তে পারে মৃতের সংখ্যা, ভয়াবহ অবস্থা হিমাচল প্রদেশে। আসছে বিস্তারিত খবরে। মুসলিমহীন ভারত চাইল অসম বিজেপি। এআই দিয়ে ছবি তৈরি করে অসমে মুসলিমদের নিশানা করছে বিজেপি নেতারা। এ নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে কংগ্রেস ও আসাদুদ্দিন ওয়াইসির দল মিম।
মুসলিম মুক্ত ভারত চাইল অসম বিজেপি। এআই দিয়ে মুসলিমদের নিয়ে ছবি তৈরি করে সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছে। সেখানে বলা হয়েছে রাহুল গান্ধী ও গৌরব গগৈয়ের সঙ্গে পাকিস্তানের যোগাযোগ রয়েছে। অসম বিজেপি চায় মুসলিম মুক্ত ভারত তৈরি করতে। অসমে বিজেপি ছাড়া আর কোনো রাজনৈতিক দল থাকলে মুসলিমদের সংখ্যা বাড়বে। একদিন তাদের মধ্যে থেকেই হয়তো অসমের মুখ্যমন্ত্রী হবে। অনুপ্রবেশকারীরা অসমে এসে সরকারি সম্পত্তি দখল করে নিচ্ছে বলে এআই দিয়ে তৈরি এই ভিডিওতে দাবি করেছে বিজেপি। এরপরই কংগ্রেস আসাদুদ্দিন ওয়েসির দল মিম বিজেপিকে নিশানা করতে শুরু করে। এক্স হ্যান্ডেলে আসাদুদ্দিন ওয়েসি লিখেছেন, ভারতে মুসলিমরা থাকায় বিজেপির সমস্যা হচ্ছে, তারা মুসলিম মুক্ত ভারত চায়, এর বাইরে আর তাদের কোনো লক্ষ্য নেই, শুধু মুসলিমদের নিশানা করাই তাদের কাজ। বিজেপি বিষ বাষ্প ছড়াচ্ছে। আরও এক ধাপ সুর চড়িয়েছেন কংগ্রেস নেত্রী সুপ্রিয়া শ্রীনাতে। তিনি বলেছেন, সোশ্যাল মিডিয়ায় এ ধরনের ভিডিও প্রকাশ করছে বিজেপি, অথচ নির্বাচন কমিশনের কোনো ভূমিকা নেই, সব দেখেও তারা চুপ। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে নিশানা করে সুপ্রিয়া বলেন, আপনি কি বোবা হয়েই বসে থাকবেন? সুর চড়িয়েছেন কংগ্রেস নেতা মনসুর খান। তিনি বলেন, অসমের মানুষ এর যোগ্য জবাব দেবেন। সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের চেষ্টা হচ্ছে। গত সোমবার অসমে গ্রেপ্তার হয়েছিল নূপুর বোরা নামের এক আধিকারিক। তিনি অসম সিভিল সার্ভিসের অফিসার। তার বাড়ি থেকে বিরানব্বই লক্ষ টাকা নগদ ও এক কোটি টাকার গয়না উদ্ধার হয়। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, নূপুর বোরা মোটা টাকার বিনিময়ে হিন্দুদের সম্পত্তি অনুপ্রবেশকারীদের নামে লিখে দিতে সাহায্য করেছিলেন। ছ মাস ধরে তার দিকে নজর রাখা হচ্ছিল।
সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলসমূহৰ ৰেভিনিউ চাৰ্কুলত বহুত বেছি দুৰ্নীতি হৈ আছে। এই বিষয়াগৰাকীয়ে আমাৰ হিন্দুৰ মাটি সন্দেহযুক্ত মানুহলৈকে ট্ৰান্সফাৰ কৰাৰ কাৰণে তেওঁক আমি স্ক্ৰিনিঙত ৰাখি থৈছিলোঁ। ছমাহৰ পৰাই তেওঁৰ গতিবিধি আমি চাই আছিলোঁ।
বৰপেটাত ৰাজহ চক্ৰ বিষয়া হৈ থাকোঁতে হিন্দুৰ মাটিত তেওঁ সন্দেহযুক্ত লোকলৈ টকা লৈ পেলাই হস্তান্তৰিত কৰিছিল আৰু সেইকাৰণে আজি আমি কঠোৰ ব্যৱস্থা লৈছোঁ।
অসমের মুখ্যমন্ত্রী বলেন, অনুপ্রবেশকারীরা এভাবে সরকারি জমির দখল নিচ্ছে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
Operation সিঁদুর নিয়ে ফের মুখ খুললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ তার পঁচাত্তরতম জন্মদিন। মধ্যপ্রদেশের এক অনুষ্ঠানে তিনি বলেন, ভারতের সেনারা যোগ্য জবাব দিয়েছে শত্রুপক্ষকে। ফের স্বদেশী দ্রব্য কেনায় জোর দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পঁচাত্তরতম জন্মদিনে তিনি মধ্যপ্রদেশে এক অনুষ্ঠানে বলেন, দেশের একশো চল্লিশ কোটি মানুষ এখন স্বদেশী দ্রব্য কিনছেন। ভারতীয়রা এখন মাটির গন্ধ পেয়েছে।
एक सौ चालीस करोड़ देशवासियों से मेरी प्रार्थना है, आप जो भी खरीदें वो देश में ही बना होना चाहिए। आप जो भी खरीदें उसमें पसीना किसी न किसी हिंदुस्तानी का होना चाहिए। आप जो भी खरीदें उसमें मिट्टी की महक मेरे हिंदुस्तान की मिट्टी की महक होनी चाहिए। और मैं मेरे व्यापारी भाइयों से आज आग्रह से कहना चाहता हूं, आप भी देश के लिए मेरी मदद कीजिए, देश के लिए मेरा साथ दीजिए। और मैं मदद देश के लिए चाहता हूं आपसे, क्योंकि मुझे ट्वेंटी फोर्टी सेवन तक विकसित भारत बना के रहना है और उसका रास्ता आत्मनिर्भर भारत से जाता है। और इसलिए मेरे सारे छोटे मोटे सभी व्यापारी भाई बहन, आप जो भी बेचें वो हमारे देश में बना हुआ ही होना चाहिए।
এদিন অপারেশন সিঁদুরের প্রসঙ্গ তোলেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, দেশের সেনারা সন্ত্রাসবাদীদের শিবির গুঁড়িয়ে দিয়েছে।
ऑपरेशन सिंदूर करके आतंकी ठिकानों को उजाड़ दिया है। हमारे वीर जवानों ने पलक झपकते ही पाकिस्तान को घुटनों पर ला दिया। अभी कल ही देश और दुनिया ने देखा है, फिर एक पाकिस्तानी आतंकी ने रो रो कर अपना हाल बताया है। साथियों, ये नया भारत है।
ये किसी की परमाणु धमकियों से डरता नहीं है।
গালওয়ানের ঘটনার পর প্রধানমন্ত্রী Narendra Modi make in India slogan তুলেছিলেন। বিদেশি পণ্য, বিশেষ করে চীনের দ্রব্য বর্জনের ডাক দিয়েছিলেন তিনি। দেশের বিভিন্ন রাজ্যে চীনের দ্রব্য পুড়িয়ে দেওয়া হচ্ছিল। বিজেপি ও আরএসএস নেতাকর্মীরা বিভিন্ন বাজার থেকে চীনের দ্রব্য বের করে পুড়িয়েও দিচ্ছিলেন। তারপর অবশ্য পরিস্থিতির পরিবর্তন হয়েছে। ফের চীনের সঙ্গে বাণিজ্য চুক্তি করেছে ভারত। ব্যুরো রিপোর্ট, puberkalom digital. দেশ জুড়ে এসআইআর হতে পারে সম্ভবত ডিসেম্বরে। নির্বাচন কমিশন সূত্রের খবর, এ নিয়ে রাজ্যগুলোর সঙ্গে আলোচনা চলছে। সম্ভবত অর্ধেকের বেশি ভোটারকে কোনো নথি জমা দিতে হবে না।
ডিসেম্বরের মধ্যে সম্ভবত দেশ জুড়ে এসআইআর প্রক্রিয়া শুরু হবে। বিহার বিধানসভা নির্বাচনের পর এই প্রক্রিয়া শুরু হওয়ার ব্যাপক সম্ভাবনা। জাতীয় নির্বাচন কমিশন সূত্রের খবর, এই নিয়ে দ্রুত বৈঠক হবে, তারপর এসআইআর লাগু করার জন্য রাজ্যগুলোকে নির্দেশ দেওয়া হবে। নির্বাচন কমিশনের কর্তারা মনে করছেন দেশের বিভিন্ন রাজ্যে অর্ধেকের বেশি ভোটারকে কোনো নথি দিতে হবে না। দু হাজার দুই ও দু হাজার চার সালে এমনকি বেশ কিছুদিন ধরে অনলাইনের সংশোধনীতে এইসব ভোটাররা নথি জমা দিয়েছিলেন। সম্ভবত সেই সব নথি কার্যকর হবে। তবে নির্বাচন কমিশন সূত্রের খবর, দু হাজার আট সালে দিল্লিতে এসআইআর হয়েছিল, উত্তরাখণ্ডে এসআইআর হয়েছিল দু হাজার ছয় সালে। ফলে নির্দিষ্ট কোন বছরকে এসআইআর এর চূড়ান্ত সময়সীমা ধরা হবে তা নিয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। বিহারে দু হাজার তিন সালের ভোটার তালিকাকে চূড়ান্ত ধরা হচ্ছে। বিভিন্ন রাজ্যে এই প্রক্রিয়া বিভিন্ন ধরনের হবে কিনা তা নিয়ে নির্বাচন কমিশনই ধন্দে রয়েছে। নির্বাচন কমিশন সূত্রের আরও খবর, দু হাজার তিন সালের ভোটার তালিকাকে চূড়ান্ত ধরে বিহারের চার কোটি ছিয়ানব্বই লক্ষ মানুষকে কোনো নথি দিতে হয়নি। যদি এক রাজ্য থেকে কেউ অন্য রাজ্যে গিয়ে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে চায়, সেক্ষেত্রে আলাদা ঘোষণাপত্র জমা দিতে হবে। সুপ্রিম কোর্ট সম্প্রতি হুঁশিয়ারি দিয়েছে, যদি এসআইআর এ একটাও ভুল ধরা পড়ে সেক্ষেত্রে পুরো প্রক্রিয়া বাতিল করা হবে। শীর্ষ আদালতের এই মন্তব্যের পর ধীর গতিতে এগোতে চাইছে জাতীয় নির্বাচন কমিশন। ব্যুরো রিপোর্ট, puberkalom digital.
বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে পাটনায় ওয়ার্কিং কমিটির বৈঠক করছে কংগ্রেস। চব্বিশে সেপ্টেম্বর এই বৈঠক শুরু হবে। কংগ্রেসের শীর্ষ নেতারা থাকবেন এই বৈঠকে। বিহার বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করেছে কংগ্রেস। চব্বিশে সেপ্টেম্বর কংগ্রেসের ওয়ার্কিং কমিটির বৈঠক হবে পাটনায়। সব শীর্ষ নেতাকে সেই বৈঠকে হাজির থাকতে নির্দেশিকা জারি করা হয়েছে। ভোট চুরি নিয়ে সেখানে সরব হবেন রাহুল গান্ধী। এই বৈঠকে বিহারের বিধায়কদের হাজির থাকতে বলা হয়েছে। কিভাবে নির্বাচনে লড়াই করা যাবে, কিভাবে ভোট হবে তা নিয়ে দীর্ঘ আলোচনা হবে। ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনে গতবারের দায়িত্বে ছিলেন অধীর চৌধুরী। এবার বিহারের একাংশেও তাকে দায়িত্ব দেওয়া হতে পারে। সম্ভবত নভেম্বরে ভোট হতে পারে বিহারে। এবার আইএনডিআইএ জোটকে গতবারের চেয়ে বেশি আসন ছাড়তে পারে কংগ্রেস। গতবার তারা সত্তরটি আসনে লড়াই করেছিল, এবার তা হতে পারে ষাটটা। এই ভোটের পর রাহুল গান্ধী আলোচনায় বসবেন তেজস্বী যাদবের সঙ্গে। মল্লিকার্জুন খাড়গে, সোনিয়া গান্ধীও যেতে পারেন লালু প্রসাদ যাদবের কাছেও। এবার ভোট ভাগ হতে দিতে চায় না কংগ্রেস। ব্যুরো রিপোর্ট, puberkalom digital. ওড়িশায় ফের বেধড়ক মারধর করা হলো বাঙালি শ্রমিকদের। উত্তর চব্বিশ পরগনা স্বরূপনগর থানার সারাপুল হাসপাতালে তিনি ভর্তি রয়েছেন। পরিবারের অভিযোগ, বাংলায় কথা বলার জন্য তাকে বেধড়ক মারধর করা হয়। নির্মাণ গ্রামে তার বাড়ি। মেঘ ভাঙা বৃষ্টিতে এখনও বিপর্যস্ত উত্তরাখণ্ড ও হিমাচল প্রদেশ। বহু মানুষ নিখোঁজ রয়েছেন, তবে হিমাচলের পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ।
মেঘভাঙা বৃষ্টির পর দেরাদুন ও হিমাচল প্রদেশে মৃত্যুর সংখ্যা ক্রমশ বাড়ছে। নদীগুলির জলস্রোত বেড়ে যাওয়ায় ও প্রবল ধসে দেরাদুনে ইতিমধ্যেই পনেরো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ষোলো জন এখনও নিখোঁজ। তেরো জনের দেহ উদ্ধার করেছে বিপর্যয় মোকাবেলা বাহিনী। এর মধ্যে দুজনের পরিচয় পাওয়া গেছে, একজন পিথোরগড়ের আর একজন নৈনিতালের বাসিন্দা। আরও বহু মানুষের মৃত্যুর আশঙ্কা করছে এনডিআরএফ, এসডিআরএফ। আইএমডি উত্তরাখণ্ডের একটি বড় অংশ জুড়ে কমলা সতর্কতা জারি করেছে। আরও ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে সহস্রধারা, মালদেবতা, তপকেশ্বর মহাদেব মন্দির, ডিআইটি কলেজ, ভগৎ সিং কলোনি জুড়ে। এই জায়গাগুলি মেঘভাঙা বৃষ্টিতে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। বৃষ্টি ও বন্যায় দেরাদুনে প্রায় দশ কোটি টাকার সম্পত্তির ক্ষতি হয়েছে। তেরোটি ব্রিজ ভেঙে গেছে, যার আনুমানিক ক্ষতির মূল্য প্রায় দেড় কোটি টাকা। বারোটি চাষের জমি পুরোপুরি নষ্ট হয়ে গেছে। ধসে সহস্রধারা কার্লিঘাট রাস্তা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। দেরাদুনের জেলাশাসক সাভিন বানসাল ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত পরিবার পিছু চার হাজার টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছেন। এদিকে হিমাচলের মান্ডিতে মেঘভাঙা বৃষ্টি ও তারপর বন্যায় বহু মানুষ ঘর ছাড়া। ধস নেমে প্রায় সমস্ত রাস্তা বন্ধ। কয়েক মাসে ছেচল্লিশটি মেঘভাঙা বৃষ্টি, আটানব্বইটি বন্যার সাক্ষী থাকল হিমাচল। সরকারের তরফ থেকে জানানো হয়েছে, ইতিমধ্যেই বন্যা ও ভূমিধসে প্রায় পনেরোশো বাড়ি পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে। চার হাজার পাঁচশো বিরাশি কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়েছে। ব্যুরো রিপোর্ট, puberkalom digital. মাথার কোষ খেয়ে নিচ্ছে অ্যামিবা, আক্রান্ত হচ্ছে মানুষ। কেরলে এখনো পর্যন্ত উনিশ জনের মৃত্যু হয়েছে। মৃত্যুর সংখ্যা বাড়তে পারে বলে জানিয়েছে কেরল সরকার। কেন অ্যামিবার আক্রমণের শিকার হচ্ছেন মানুষ, তার কারণ জানিয়েছেন চিকিৎসকরা।
মাথার কোষ খেয়ে নিচ্ছে অ্যামিবা। কেরলে এ পর্যন্ত উনিশ জনের মৃত্যু হয়েছে, একষট্টি জন আক্রান্ত হয়েছেন। কেরল সরকার এই অ্যামিবার নাম দিয়েছে ব্রেন ইটিং অ্যামিবা। এর বৈজ্ঞানিক নাম নিগলেজেরিয়া ফ্লোরি। কেরলের স্বাস্থ্যমন্ত্রী বিনা জর্জ বলেছেন, গত বছরে এই রোগের দেখা মিলেছিল। আমরা এই রোগ নিয়ে গবেষণা চালাচ্ছি। তবে কেরলের চিকিৎসক ও বিজ্ঞানীরা বলছেন, গরম, বিশেষ করে জমা পরিষ্কার জল থেকে এই অ্যামিবার উৎপত্তি হচ্ছে। বদ্ধ পুকুর, বদ্ধ কুয়ো, সুইমিং পুল দীর্ঘদিন ধরে পরিষ্কার না হলেই অ্যামিবা জন্ম নেয়। এটা মুখ বা ত্বক দিয়ে প্রবেশ করে না, শুধুমাত্র নাক দিয়ে প্রবেশ করে। কেরল সরকার পুকুর, সুইমিং পুলে স্নানে নিষেধাজ্ঞা জারি করেছে। চিকিৎসকরা জানিয়েছেন, তিন মাসের শিশু থেকে শুরু করে একানব্বই বছর বয়সীরাও এই রোগে আক্রান্ত হয়েছেন। এই অ্যামিবা মাথার টিস্যুগুলোকে নষ্ট করছে, মাথা ঘামছে, তারপর মৃত্যু হচ্ছে। রোগ প্রতিরোধ ক্ষমতা যাদের বেশি, কেবলমাত্র তাদের এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম। ব্যুরো রিপোর্ট, puberkalom digital.
দেশের খবর আজ এ পর্যন্তই। নজর রাখুন Puber Kalom ডিজিটালে।